দর্শক, স্বাগত জানাচ্ছি আমি স্নিগ্ধা আখি। আর বরাবরের মতোই আজকে আমার সাথে উপস্থিত আছেন জনাব মারুফ হায়দার সাহেব। আর আজকে আমরা আপনাদের সাথে আলোচনা করব ইসরায়েল এবং ইরানের যে যুদ্ধ চলছে বর্তমানে, সেই চলমান যুদ্ধ বিষয় নিয়ে আমরা জানবো মারুফ হায়দার আজকে এই সম্পর্কে আমাদেরকে কি কি তথ্য দেন। জি মারুফ হায়দার সাহেব।
জি, ধন্যবাদ আখি আপনাকে। আপনার মাধ্যমে আমি নতুন সময়ের সকল অডিয়েন্সকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি। আমরা মূলত আলোচনা করি সমসাময়িক বিষয়, তো আমাদের সমসাময়িক বিষয়ের মধ্যে আপনার ক্রাইম ভিত্তিক যে ঘটনাগুলি থাকে, কিন্তু আজকে আমরা জানাবো বিশ্বের পরিস্থিতি নিয়ে। আপনারা ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ, সম্প্রতি যে যুদ্ধটা দেখতেছেন, সেই যুদ্ধের কিছু কথাবার্তা আমরা বলবো।
আচ্ছা,
আমাদের Donald Trump, আমেরিকান যে সদ্য প্রেসিডেন্ট, উনি কিন্তু উনি বলেছিলেন যে নির্বাচনের আগে যে আমি নির্বাচনে বিজয় হয়ে সবার আগে যুদ্ধমুক্ত বিশ্ব করতে চাই এবং বিশ্বের রাশিয়া ইউক্রেন যুদ্ধটা আমি থামিয়ে দিতে চাই এবং পাশাপাশি পাশাপাশি আপনি ফিলিস্তিনিতে ফিলিস্তিনিতে যে যুদ্ধটা রয়েছে, যে ঝামেলাটা রয়েছে, এটাও সমাধান করা,
থামিয়ে দিতে চাই। আচ্ছা, মানে সর্বোপরি উনি সব ধরনের যুদ্ধই থামিয়ে দিতে চেয়েছিল, সমাধান করতে চেয়েছে।
জি জি এটারও সে সমাধান দিবে বলেছিল, কিন্তু তার বিপরীতে আমরা দেখতে পেলাম আমরা দেখতে পেলাম উনি বিজয় হয়ে আসার পরেই ওনার অ্যাগ্রেসিভ ভাবটা, উনি শুধু তাই না, আপনার আমেরিকায় যে বসবাসকারী যে অবৈধ প্রবাসী বলেন বা বৈধ প্রবাসী বলেন, সবাইকে কিন্তু উনি কঠোর নির্দেশনা দিয়েছেন এবং কঠোর হ্যাঁ হ্যাঁ তাদেরকে বিভিন্ন নির্দিষ্ট কিছু দেশের মানুষগুলিকে তারা তাদেরকে হটিয়ে দিয়েছে, তাদেরকে হ্যান্ডকাপ পরিয়ে পাঠিয়ে দিয়েছে, তাদেরকে তাদের ভিসা নাগরিকত্ব বাতিল করেছে, তাদের চাকরি থেকে ইয়ে করেছে, চাকরিচ্যুত করেছে, তাদেরকে ভার্সিটিতে পড়ার সুযোগ সুবিধা নষ্ট করেছে বা ঢুকতে দিচ্ছে না, এরকম অনেক অযৌক্তিক কাজগুলি সে করেছে।
আচ্ছা, দেশ ত্যাগের একটা দেশ ত্যাগের একটা চাকরিচ্যুত করেছে,
এসে পাশাপাশি সে বিশ্বকে কিন্তু একদম আগুন জ্বালিয়ে দিয়েছে, পুরা বিশ্বকে এখন কিন্তু একদম যুদ্ধ রূপান্তরিত হয়েছে পুরা বিশ্ব। হ্যাঁ, তিনি এসেই তার যে কার্যক্রম বা তার যে কথাবার্তা, যে প্রতিশ্রুতি ছিল, সেটাকে সে উল্টিয়ে দিয়ে যুদ্ধে রূপান্তর করেছে পুরা বিশ্বকে। আপনারা জানেন যে আমেরিকার অর্থ বা আমেরিকার উপার্জনের মূল অংশটা কিন্তু আমাদের এই আরব বিশ্ব থেকে আসে।
হ্যাঁ,
আরব বিশ্বে আমেরিকার প্রায় পঁয়ত্রিশটি ঘাঁটি রয়েছে, যেই ঘাঁটিগুলি আমাদের এশিয়াতে, আরব বিশ্বে বিভিন্ন দেশে সে ঘাঁটিগুলি সে স্থাপন করেছে। এবং তিনি আমাদের মুসলমানদের শিয়া সুন্নি একটি যে দাঙ্গা ফেসাদ লেগে আছে, এই সুযোগটা সে কাজে লাগিয়েছে।
কাজে লাগিয়েছে। আচ্ছা
কাজে লাগিয়ে সে কিন্তু আমাদের আরব বিশ্বে ঢুকে গিয়েছে।
আচ্ছা,
ঢুকে যে সে প্রথমে দেখেছে যে এখানে সুন্নির সংখ্যা বেশি, এই জন্য সুন্নিদেরকে সে প্রশ্রয় দিয়ে তাদেরকে বিভিন্ন ধরনের কৌশল খাটিয়ে তাদেরকে বিভিন্ন ধরনের কৌশল খাটিয়ে তাদের
তাদের মধ্যেই একটা বড় ধরনের ঝামেলা তৈরি করে ফেলছে।
ঢুকে গেছে ঢুকে গেছে ঢুকে যে আমাদের এই মুসলমান কান্ট্রিগুলির থেকে উপার্জন করে টাকা নিচ্ছে, তেল নিচ্ছে, সে তেল আবার তিনি সারা বিশ্বে বিক্রি করতেছে তার মাধ্যমে। তার মানে তার ইনকামের মূল ভিত্তিটা হচ্ছে আরব বিশ্ব।
আচ্ছা,
শুধু এই ইনকাম না, সে যে যুদ্ধ করে, যুদ্ধবাস আজকে যাই করুক না কেন, এই সম্পূর্ণ ইন্ধনটা কিন্তু পাচ্ছে আরব বিশ্ব থেকে। তো আরব বিশ্বের আরব বিশ্বকে সে যদি ভয়ভীতি দেখিয়ে শুধু তেল নিয়ে যায়, সেটা কিন্তু এককভাবে নেওয়া সম্ভব না। সেই জন্য আমাদের আরব বিশ্বে যারা সুন্নি আছে, সেই সুন্নিদেরকে সে হাত করেছে, বন্ধুসুলভ কথাবার্তা বলে তাদের সাথে তাদেরকে কন্ট্রোলে নিয়েছে। এরপর শিয়াদের সাথে দাঙ্গা ফেসাদ বাজিয়ে দিয়েছে। এবং যে ইসরায়েলের সংঘর্ষ হচ্ছে, ইসরায়েলকে কিন্তু আমেরিকা পুরোটাই ইন্ধন দিয়ে থাকে এবং তাদের অর্থায়ন, তাদের অস্ত্র আমেরিকান পুরোটাই আমেরিকা করে থাকে, করে থাকে নিঃস্বার্থী।
সার্বিক সহযোগিতাটা করে। আচ্ছা,
আর সেই সেই উৎসাহটা পেয়েই কিন্তু আজকে ইসরায়েল আমাদের মুসলিম কান্ট্রিগুলিকে ধ্বংস করছে এবং যা ইচ্ছা তাই করতেছে এই মুসলিম কান্ট্রিগুলির সাথে ইসরায়েল, শুধু আমেরিকার প্রশ্রয় পেয়ে। কিন্তু আমরা সবাই দেখতেছি একটি যুদ্ধ, যে যুদ্ধটা হচ্ছে ইরান ভার্সেস ইসরায়েল, ইন্ধন বা মাথার উপর হচ্ছে আমেরিকা।
হুম, আচ্ছা,
কিন্তু যুদ্ধটা কিন্তু এখন অন্যদিক চলে গেছে। অন্যদিক বলতে আমেরিকার বেশি বাড়াবাড়ির কারণে এবং ইসরায়েলের ফাঁদে আমেরিকা পা দিয়ে আজকে আমেরিকা কিন্তু বিপদগ্রস্ত। আমেরিকার এখন আশঙ্কা হয়েছে যে কোনো মুহূর্তে আপনার আরব বিশ্ব থেকে তাদের এই ঘাঁটিগুলিকে নিয়ে এখান থেকে তাদের উচ্ছেদ হওয়ার বা এখান থেকে বিতাড়িত হওয়ার একটি একটা সিচুয়েশন চলে এসে পড়েছে আমেরিকার। তো আমেরিকা তো সহজে এটা হারতে রাজি না, এবং আমেরিকার এই কার্যক্রমে ভাগ বসানোর জন্য রাশিয়া কিন্তু চোখ রাঙিয়ে বেড়াচ্ছে যে তুমি বিশ্বের একটি মরল, আমিও কি কম নাকি, আমিও তো বিশ্বের একটা মরল। তো আমি তুমি একাই ইসলামিক দেশগুলিকে শাসন করে তাদের তেল নিয়ে যাবা
তাদের থেকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা ভোগ করবে, এটা তো আসলে হতে পারে না।
নিয়ে যাবা হ্যাঁ, আর আমি কি বসে থাকবো নাকি? তাই আমেরিকাকে রাশিয়া চোখ রাঙিয়ে বেড়াচ্ছে, আর তাদের মধ্যে সংঘর্ষে কিন্তু এইসব ঘটনা নেই। আর তার পরে হচ্ছে তৃতীয় পরশক্তি হচ্ছে আমাদের চীন। তিনি বলতে চীন বলতেছে যে আমার এশিয়া, আমার এশিয়াতে এতগুলি মুসলিম কান্ট্রি থেকে তুমি ভোগ করে যাচ্ছ, আমেরিকা তুমি তুমি একটা মহাদেশ থেকে এশিয়া মহাদেশে এসে তুমি এগুলি করতেছো আর আমি বসে আছি, তাহলে আমাকেও ভাগ দিতে হবে। এরপর আমেরিকা আবার চীনকে বিভিন্ন ধরনের ঝামেলায় ফেলাইতে চাচ্ছে যে তুমি এখানে নাক গলায়ও না। আর চীনের কথা হচ্ছে তুমি মুসলিম বিশ্ব থেকে তেল, অর্থ তুমি হাতিয়ে নিয়ে যাচ্ছ, আমাকে কিছু ভাগ দাও না কেন? এই জন্য হচ্ছে আমেরিকার সাথে চীনের সাথে সংঘর্ষ মৌখিকভাবে, বাস্তবে না। আবার রাশিয়ার সাথে সংঘর্ষে হুমকি ধামকি মৌখিকভাবে। তো এখন মূল যুদ্ধটা চলতেছে হচ্ছে ইরান এবং ইসরায়েল। কিন্তু এখন এখন সামনে কি হবে শুনে রাখেন, সামনে কি হবে আমরা কিন্তু দেখতেছি তৃতীয় বিশ্বযুদ্ধের মতো।
হ্যাঁ, মানে আমরা ধারণা করছি যে সামনে তৃতীয় যুদ্ধ লাগবে, এরকম একটা জনমত তৈরি হয়েছে।
হ্যাঁ,
আসলে আপনার কি মনে হয়?
হ্যাঁ, আমরা কিন্তু আসলে এই যা দেখতেছি তাতে মনে হচ্ছে যে তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যেতে পারে, কিন্তু না, তৃতীয় বিশ্বযুদ্ধ লাগবে না। আমেরিকা বুঝবে যখন ফিলি ইসরায়েলকে দিয়ে আমার কোনো কাজ হচ্ছে না, ইসরায়েলকে আমি এত অর্থায়ন করলাম, এত অস্ত্র দিলাম, এত পাওয়ার দিলাম, এরপর যখন ইসরায়েল আমাকে এশিয়ার দায়িত্বটা সে দিতে করে দিতে পারছে না, তখন আমেরিকা আমেরিকা কি করবে?
আমেরিকা
ইসরায়েলকে প্রত্যাখ্যান করে ইসরায়েলকে যে টাকাটা সে দিত সেই টাকা কিছুটা ভাগ দিবে রাশিয়াকে, কিছুটা ভাগ দিবে চায়নাকে, কিছুটা ভাগ দিবে লন্ডনকে কিংবা ফ্রান্সকে কিংবা জার্মানিকে, এদেরকে ভাগ দিয়ে সামনে এভাবেই আমেরিকা সবাইকে নিয়ে এগিয়ে যাবে।
কিছুটা ভাগ দেবে চায়নাকে, মানে সহযোগী দিয়ে যে অন্যান্য কান্ট্রিগুলি আছে,
কিন্তু যুদ্ধ আর হবে না, যুদ্ধ সামনেই অল্প কিছুদিন পরেই বন্ধ হয়ে যাবে। আর আমেরিকা এই ভাগটা, যে ভাগটাকে ইসরায়েলকে দিত সেই ভাগটাই আমেরিকা সবাইকে বন্টন করে দিবে। এটাই সামনে হবে, আপনারা দেখতে পাবেন। আর কিন্তু এখানে যারা যারা মানে আমাদের এই মুসলিম বিশ্বের যে মুসলিম কান্ট্রিগুলি আছে, প্রায় তেরো চোদ্দটা দেশ রয়েছে, এদের সবারই একই কথা যে তোমরা আমেরিকাকে বলা তুমি আমাদের সাথে ব্যবসা করতেছো, নিতেছো, নাও, কোনো দুঃখ নাই, কোনো আফসোস নাই, তুমি করে খাও, কিন্তু ইসরায়েলকে আমরা চাই না। ইসরায়েলকে এই এই মুল্লুক থেকে, এই অঞ্চল থেকে ত্যাগ করো, এখান থেকে সরাও। তখন আমেরিকা এই প্ল্যানটা করলো যে ইসরায়েলকে অতি শয়তানি চাল খাটিয়ে ইসরায়েলকে একদম বিশ্বের মধ্যে সব জায়গায় ওর কার্যক্রমগুলি দেখিয়ে ইসরায়েলকে এখান থেকে নিস্তার করে দিয়ে, আর কিন্তু এটা করতে চেয়েছিল, কিন্তু এটা উল্টা হয়ে গেছে। এখন উল্টা হয়ে যাওয়ার কারণে আমেরিকা এখন কি করবে? আমেরিকা এখন ইসরায়েলকে যে ভাগটা দিত সেই ভাগটা বন্টন করে দেবে। বন্টন করবে চায়নাকে, বন্টন করবে রাশিয়াকে, এবং যদি এখানে আরো কোনো দেশ হস্তক্ষেপ করে তারাও কিছু কিছু পাবে, এবং এভাবেই চলবে।
রাশিয়াকে। আচ্ছা, আপনার কি মনে হয় যে বর্তমান যে মানে যুদ্ধটা চলছে এটা ঠিক কতদিন পর্যন্ত চলতে পারে? এটা মানে শেষ হবে কতদিন নাগাদ?
এখন এই ভাগ নিয়ে, এই ব্যবসায়িক ভাগ নিয়ে দেন দরবার চলতে থাকবে। এই দেন দরবার যতদিন চলবে ততদিন পর্যন্ত যুদ্ধ থাকবে। এই দেন দরবার যখন শেষ হয়ে যাবে তখন আর এই যুদ্ধ চলবে না,
তাতে আমরা ধারণা করতে পারি যে বিশ্বযুদ্ধ যে লাগার সংখ্যাটা আমরা করছি সেটা হচ্ছে না।
বিশ্বযুদ্ধ হবে না। বিশ্বযুদ্ধ হবে না এই কারণে, বিশ্বযুদ্ধ বা বিশ্ব সমস্যা, বিশ্ব ঝামেলা এ লেগে থাকে এই আরবের এই তেল কোম্পানি এবং এই তেলের ভাগাভাগি নিয়ে, যা এককভাবে আমেরিকা ভোগ করে আসছে। এটা ভোগটা ভাগ নেওয়ার জন্য রাশিয়া সাথে আমেরিকার দ্বন্দ্ব হয়, আর এই ভাগ নেওয়ার জন্য চায়না মাঝে মধ্যে আমেরিকাকে হুমকি ধামকি দেয়। এটাই হচ্ছে মূল ব্যাপার। এখন
মূলত হচ্ছে ভাগাভাগিতে অংশীদারিত্ব নিয়ে একটা ঝামেলা।
সেটাই সেটাই আপনি দেখুন, আমেরিকা এখন বোঝাবে বোঝাবে রাশিয়াকে, বোঝাবে চায়নাকে যে এই টাকার মার্কেট, এই তেলের মার্কেটটা যখন আমরা সবাই একসাথে খাবো, অতএব মুসলিম কোনো কান্ট্রিতে পারমাণবিক বোম তৈরি করে, তাহলে তারা আমাদেরকে আর মানবে না, তখন তারা আমাদেরকে আর মরল ভাববে না, আমাদেরকে আর তারা তাদের ব্যবসায়ের অংশীদার করবে না। তখন এই জন্য ওদেরকে বোঝাবে যে মুসলিম কান্ট্রিতে আর কোনো দেশকে পারমাণবিক শক্তি শক্তিধর দেশ বানানো যাবে না। ঠিক এই তখনই এই এই চুক্তিতে চুক্তিবদ্ধ হবে আমেরিকা, রাশিয়া, চীন। এরা গোপনে চুক্তিবদ্ধ হবে ঠিকই, কিন্তু পাবলিককে বোঝাবে, বিশ্বকে বোঝাবে আমরা কেউ কারো সাথে নাই, সবাই সবাই ঝগড়া, সবাই কেউ কাউকে দেখতে পারি না, কেউ কারো সাথে নেই, যেটা এখনো কিন্তু চলতেছে। ঠিক চায়নাকেও এরকমভাবে বোঝাবে। বোঝার পর এই তিন মরল, এই তিন মরল এবং আরো কিছু মরল আছে, এরা ভিতরে ভিতরে এক থাকবে, আর বাহিরে বাহিরে বিশ্বদের বিশ্বের সবাইকে বোঝাবে গ্যাঞ্জাম লেগে আছে। তবে এটা
এটা হচ্ছে এক প্রকার একটা রাজনীতি,
হ্যাঁ তবে এটা এটা শিওর যে ইসরায়েল কিন্তু দমে যাবে, ইসরায়েল দমে যাবে, এটা শিওর। ইসরায়েলের আর কিছু করা থাকবে না, কারণ ইসরায়েলকে ইসরায়েলকে
মানে আমরা ইসরায়েলের পতন ধরে নিতে পারছি
হ্যাঁ ইসরায়েলের পতন এবার হয়ে যাবে এবং হচ্ছে, এটা একশো পার্সেন্ট। কারণ আপনার বিশ্বে, আরব বিশ্বের যে মোড়লরা আছে তাদের একটাই কথা, ইসরায়েলকে কোনো রকম পাত্তা দেওয়া যাবে না। আর এই চুক্তিতেই আমেরিকা এই প্ল্যানিংগুলি করেছে। ধন্যবাদ আখি আপনাকে, আপনার মাধ্যমে বিশ্বের কিছু চলমান যুদ্ধ নিয়ে কিছু কথাবার্তা বললাম।
চলমান যুদ্ধ নিয়ে।
আগামী পর্বে তো অবশ্যই ভালো কিছু বলবো।
ধন্যবাদ দর্শক, আবার আগামীতে দেখা হবে কোনো এক সমসাময়িক বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।